পটুয়াখালী বাউফলে ট্রাক স্ট্যান্ডকে দখলের কেন্দ্র করে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষে আবু তাহের ও সোরাব পেদা নামে দুইজন আহত হয়েছে। এদের মধ্যে আবু তাহেরের হাতের আঙ্গুল বিচ্ছিন্ন হয়েছে বলে জানিয়েছে চিকিৎসক। রবিবার ২৬ জানুয়ারি সন্ধ্যায় উপজেলার কালাইয়া ইউনিয়নের ধানের হাট এলাকায় এই ঘটনা ঘটে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, কালাইয়া বন্ধ ধানের হাট ট্রাক স্ট্যান্ডের দখলে ছিলেন উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদকের সমর্থক উজ্জ্বল। গত দুদিন আগে এই ট্রাক স্ট্যান্ড দখল নেয় দাসপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আলী আজমের সমর্থক তাহের। আজ রবিবার ফের স্ট্যান্ড দখল নেওয়ার চেষ্টা করে গাজী গিয়াসউদ্দিনের অনুসারীরা। এ সময় উভয় পক্ষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। এই সংঘর্ষে আলী আজম অনুসারী আবু তাহের ও সোহাব পেদা আহত হয়। আহত আবু তাহেরের ডান হাতের রিং ফিঙ্গার বিচ্ছিন্ন হওয়াতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ভুক্তভোগী আবু তাহের বলেন, আমরা ট্রাক স্ট্যান্ডে বসা ছিলাম। এ সময় গ্যাসের লোকজন আমাদের উপর অতর্কিত হামলা চালায়। অভিযুক্ত গাজী গিয়াসউদ্দিন বলেন, এই বিষয়ে আমি কিছুই জানি না। আমি সারাদিন ধুলিয়া ইউনিয়নে ছিলাম, সন্ধ্যার পর কালাইয়া এসেছি। এ বিষয়ে বাউফল থানার ওসি মোহাম্মদ কামাল হোসেন বলেন, এখনও লিখিত অভিযোগ পাইনি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ছিল পিসের কোনো এই মানে আরে এই কুপার কোনো কুপি যারা এই যে ফিরাইছে, ফিরান লাগিয়ে দিয়ে এই এগুলো হয়েছে। যে বিএনপির আমাকে কিছু পোলাপান গ্যাস বাইর দলের পোলাপান, গ্যাস বাইর দলের পোলাপান।
ও, সে কোন গ্রুপ করে?
সে হয়েছে আমার দাসপাড়া আজম ভাই।
আজম ভাইয়ের গ্রুপ। তার নাম কি?
তার নাম হচ্ছে তাহের।
তাহের। সে কোনো পদে আছে?
এই আমাকে লাগে আর কি এমনি করে আসবি, এমনি কোন পদে না।
সমর্থক?
কর্মী সমর্থক।
কর্মী সমর্থক। ও, আর এর সাথে, ঘটনার সাথে আর জড়িত কে?
ঘটনা তো ওই যে রাত্রে তো আর আমরা বলতে পারবো
না। এর সাথে আরো কেউ আহত হয়েছে?
না, না, আর কেউ আহত একজনই হয়েছে।
একজনই আহত হয়েছে। ও, এটা কয়টার সময়?
হওয়ার পরে আর কি, স্পট হওয়ার পরে আমি মানে দেখছি, দেখার পরে মানে আমি ওই যে ধরছি, ধরে মানে রাজশাহী ওরে নিয়ে চলে এসেছি আমি।
কয়টার সময় ঘটনা ভাইয়া?
এই সন্ধ্যার পরে আর কি।
সন্ধ্যার পরে।
মাগরিব নামাজের পরে এই ঘটনা।
স্থান কোন জায়গায়?
স্থান হচ্ছে আমরা ডানাটতলা।
ডানাটতলা।
ডানাটতলা, ওই আমরা হেমাত মিয়ার মোড়ে।
নাম জানেন দুই একজনের যারা এই ঘটনার সাথে জড়িত?
না, এরকম তো আমি ভালো একটা চিনি না।
ভাই চিনে?
তুমি চেনো? তাহের, তুমি নাম কইতে পারো? তাহের, তাহের, তুমি নাম কইতে ভাইয়া? তাহের, স্বপন আছে, স্বপন।
স্বপন, হ্যাঁ, ওই যে গাড়ির ব্যবসা করে এরকম নাকি? হ্যাঁ?
স্বপন গ্যাসের
ব্যবসা করে আর কি এখন বর্তমানে, ওই যে এরা চলে যাওয়ার পরে ওদের ব্যবসাটা ওই করে স্বপন।
আপনি জানেন?
মানে আমি তো ছিলাম না, ওরা ছিল, ওরা দেখছে, ওরা ছিল, আমি ছিলাম না। মানে স্বপন আর কি ব্যবসা করে ডিশের।
ও, তারে কোপাইছে কে সেটা জানেন আপনি? না, ওরে কোপাইছে কে?
ওরে স্বপন কোপাইছে।
এই স্বপন কে?
ওই বলবেন এখন।
এই হানিফ, হানিফ, ওর হাত দিয়ে তো ব্লাড বের হইতেছে, ওগুলো কি ঠিক করো নাই নাকি? হ্যাঁ, ওই মুখে তো স্পট আছে, এই এইখানে ব্লাড ই লাগানো নাই। হানিফ, হানিফ, এই এইখানে এইখানে এইখানেই করেন। এই যে এর মুখে ব্লাড আছে, ব্লাড মুখে।
আমারটা দেন হানিফ ভাই, সিমেজ গুলা।
এই তোমরা কয়জনের ট্রিটমেন্ট দিছো আপাতত? এখন দিছো কয়জনের ট্রিটমেন্ট? একজনই।